সবাইকে চায়ের রাজধানী মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায় স্বাগত জানাচ্ছি। আমরা রয়েছি পর্যটন নগরী শ্রীমঙ্গলে। শ্রীমঙ্গলের বিকাল গুদুলি বিকালে আমরা রয়েছি একটি চা বাগানে। খুবই সুন্দর নয়নাভিরাম। আসলে এখন বৃষ্টি নেই, বৃষ্টি নেই, যার জন্য বাগানটি এরকমের একটু মরা। কিন্তু আপনি যদি আর কিছুদিন পরে বৃষ্টি হবে তখন আসলে একটু এই রকমের হবে বাগানটি, দেখার মতো একটি সৌন্দর্য হবে। এবং আপনারা যারা শ্রীমঙ্গলে আসেন অবশ্যই সপরিবারে বেড়াতে আসবেন। আমি যেমন আমার মামা, আমার ছেলেকে নিয়ে আসছি, হুম তো এইভাবে আপনারাও সপরিবারে আসবেন, আপনাদের ভালো লাগবে। এবং আমরা যেখানটা রয়েছি এটা একটু ভিতরে, এখানে আসলে এলাও নেই, সবাই এখানে আসতেও পারবেন না। আমরা এটা দেখা ছাড়া বিকল্প কোনো উপায় নেই, পন্থা নেই। এর জন্য না আসতে পারার জন্য কিন্তু আমি আপনাদের জন্য এই ভিডিওটা করেছি। যদি আপনাদের ভালো লাগে আপনার মন্তব্য করে জানাবেন, তাহলে আরও সুন্দর সুন্দর ভিডিও আশা করি আমার মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। এবং আসুন আমরা বাংলাদেশের সৌন্দর্য বিশ্বের বুকে তুলে ধরি, বাংলাদেশকে একটি পর্যটনময় শিল্প নগরী হিসাবে গড়ে তুলি। ভিডিওটি দেখার জন্য, আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে আমার মামাকেও ধন্যবাদ। আমরা মামার মুখ থেকে শুনবো ওনার এই গুদলি বিকালের কিছু কথা।
রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার সবাইকে শুভ বিকাল। আহ, আমরা এখানে আসছি, অনেক সুন্দর একটা ওয়েদার পাইছি। প্রথমত আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া। আর এটা যার মাধ্যমে আহ, আমি এই স্পটে আসতে পারছি তিনি হচ্ছেন আমাদের মামা জাওয়েদ মামা। উনার মাধ্যমে আমি এখানে আসতে পারছি। এবং এখানের পরিবেশটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, এটা আসলে মানে ফোনে কতটুকু দেখতেছেন, ক্যামেরার মাধ্যমে আপনারা কতটুকু দেখতেছেন আমরা জানি না, বাট সরাসরি যখন আপনারা দেখবেন এই জিনিসগুলা, এটা আসলে হচ্ছে স্পিচলেস, হ্যাঁ, আহ, এবং অ্যাট the same time এটা প্রাইসলেস, কারণ এত বেশি সুন্দর, এটা মনোমুগ্ধকর একটা পরিবেশ পরিস্থিতি। আপনারা যখনই আসবেন এইখানে অথবা হচ্ছে শ্রীমঙ্গলের আহ, এইসব প্লেসে যাবেন, আপনারা হচ্ছে এই জিনিসটা ফিল করতে পারবেন যে প্রকৃতি এবং হচ্ছে আহ, সবকিছু মিলে মিশে একাকার হয়ে গেছে। এবং আহ, এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা প্লেস। আসলে আহ, মামাকে অসংখ্য ধন্যবাদ। আহ, আমি এখানে আহ, না আসলে হয়তো এরকম একটা সৌন্দর্য, চা বাগান অবশ্যই অনেক আছে, কিন্তু হচ্ছে আহ, একটা ডিফারেন্স আছে না, প্রত্যেকটা জায়গায় টুরিস্ট প্লেস অনেক আছে, বাট কিছু কিছু জায়গা আছে যেখানে মানুষজন আহ, যাবে বা যেতে বেশি পছন্দ করে। এ- এটা এরকমই একটা প্লেস যেখানে এত সুন্দর একটা ওই যে পাহাড়ে ঘেরা, তারপর হচ্ছে মেঠো পথ দিয়ে চলে গেছে একটা পথ।
সবকিছু মিলে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পরিবেশ পরিস্থিতি। আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া আমাদের এইটা দেখার সুযোগ করে দিছেন এবং আপনাদেরও আমাদের মাধ্যমে হচ্ছে দেখার সুযোগ, মামার মাধ্যমে, বিশেষ করে মামার মাধ্যমে দেখার সুযোগ করে দিছেন। সবাই আসবেন, ঘুরবেন এবং হচ্ছে আমাদের সাথে থাকবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।